গতকাল কাল রেড রোডে ইদে নামাজ পরে রাজ্য সরকারের প্রধানের যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য আমরা তিক্ত নিন্দা ঝটকা জানাচ্ছি দর্শক জানাই আসসালামু আলাইকুম জানাই শুভrandn জানাই সুভেচ্ছা জানাই আর বলি লা ইলাহা ইতিমধ্যে প্রেস স্টেটমেন্ট দিয়েছে যে বক্তব্য কোনোভাবেই মেনে নেওয়া যায় না ঈদের নামাজের অনুষ্ঠানটা একটা ধর্মীয় অনুষ্ঠান সেই ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চকে যেভাবে রাজনৈতিক মঞ্চে পরিণত করেছে এটা গণতন্ত্রের জন্য স্বাস্থ্যকর নয় এর আমরা বিরোধিতা করছি আমরা অবাক একজন সরকারের প্রধানের কি ভূমিকা একজন সরকারের প্রধানের উচিত যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে তিনি যাচ্ছেন সেখানে আমি বিরোধিতা করছি না কিন্তু শান্তি সম্প্রীতি ঐক্যর কথা বলবেন সেখানে কি শান্তি শব্দটি ওই সামনে থেকে যেভাবে তার দলের প্রচার করানো হলো বা মানুষের মধ্যে আতংক তৈরি করা হলো মানুষের মধ্যে বিভাজন তৈরি করা হলো এরাмна তীব্র বিভيطতা করছে যে এটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং নয় যে কথাগুলো বলছেন সেটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং এ বলা দরকার পুলিশের সামনে সিভিল ডিফেন্সে যারা আছেন অফিসার যারা আছেন তাদেরকে নির্দেশনা দেওয়া দরকার যে দাঙ্গা করতে আসলে তাকে ছেড়ে কথা বলা হবে না প্রশাসন তোমাদেরকে বলছি তোমরা একটাও ছাড়বে না কিন্তু আমরা কি দেখছি বিভিন্ন সময় গরু ছাগল চোর ধরা পড়ে গিয়েছে আইপিএসরা বসে স্টেটমেন্ট দিচ্ছেন ভালো কথা যে অমুক চোর অমুক অমুক ধরা পড়েছে কিন্তু বিভিন্ন ক্ষত্রে দেখছি যারা ফেক অ্যাকাউন্ট বানিয়ে ভিন্ন দেশের ভিডিও ছেড়ে পশ্চিমবাংলায় হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছে ভিডিওটা ফেক বলে আবার কোন পুলিশ ডিস্ট্রিক্টের ফেসবুক পেজ থেকে সোশ্যাল ফেজ থেকে ছাড়া হচ্ছে কিন্তু যে ভিডিওটা পোস্ট করলো তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে কি নাইনি তার বিরুদ্ধে কেস হয়েছে কি হয়নি তার ডিটেলস কেন ফেসবুকে আপলোড হচ্ছে না সোশ্যাল সাইটে আপলোড হচ্ছে না একটা দেখছিলাম মালদা জেলায় একটা ঘটনাকে কেন্দ্র করে সেখানে নাকি সমস্ত হিন্দুদের নামে মামলা দিয়েছে বলে একটা কাগজ ঘুরছে সেটাও আবার মালদা জেলা পুলিশের পক্ষ থেকে ফেক বলে বলা হয়েছে কিন্তু যে এই লিস্টটা সার্কুলেট করছে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে কই মালদা জেলা পুলিশ কিন্তু একবারের জন্য বললেন না এগুলো মানে হচ্ছে আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং এ বলিষ্ঠ কণ্ঠে রাজ্য সরকার রাজ্য সরকারের প্রধানকে বলা দরকার তা করে এখানে এসে মুসলিম সমাজের মানুষের কাছে রেডিমেড মঞ্চ লক্ষাধিক মানুষ আছে সে এখানে এসে ধর্মীয় মঞ্চকে রাজনৈতিক মঞ্চ পরিণত করে এই বলছে আমরা এর বিরোধিতা আর এরা কোনদিন চাই না যে সংখ্যালঘু সমাজের মানুষরা বৃহত্তর ভাবে বৃহত্তর সমাজের মানুষের সাথে সুশৃঙ্খল ভাবে জীবনযাপন করুক এদেরকে সবসময় ক্যাপটিভ ভোট ব্যাংক হিসেবে রাখার চেষ্টা করছে এই ক্যাপটিভ ভোট ব্যাংক হিসেবে রাখার জন্য এই ধরনের করছে তৈরি করছে বৃহত্তর স্বার্থে এদেরকে ব্যবহার করা হচ্ছে না শুধু ক্ষুদ্র স্বার্থে ভোট ব্যাংক হিসেবে আবার ক্যাপটিভ ভোট ব্যাংক হিসেবে এদেরকে রেখা দেওয়ার চেষ্টা হচ্ছে গতকালকে যে বক্তব্য দিয়েছে এই বক্তব্য দ্বারাই সামাজিকভাবে দুটো সম্প্রদায়ের মধ্যে বিশাল বিচ্ছেদ আমার মনে হয় তৈরি করার অপচেষ্টা চলছে চললো হিন্দু সমাজ মুসলিম সমাজের মানুষের মধ্যে একটা দূরত্ব তৈরি করা প্রচেষ্টা হলো কেন এই ধরনের বক্তব্য হবে আমি অনুরোধ করবো হিন্দু মুসলিম মানুষের কাছে মানুষের মানুষের কাছে কাছে সম্প্রীতির কথা বিশ্বাস করবেন না এদের বিভাজনের কথা তো বিশ্বাস করবেন না আপনারা আমরা বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এই বাংলা জীবনানন্দ দাসের বাংলা এই বাংলা পন্ডিত রঘুনাথ মুর্মুর বাংলা এই বাংলা হরিচাঁদ ঠাকুরের বাংলা এই বাংলা ফুটফ্রাকির আওয়াক সিদ্দিকের বাংলা এই বাংলা বিনয় বাদল দিনেশের বাংলা এই বাংলাকে আমরা যে সম্পৃতি ঐক্যের সাথে আমরা বসবাস করছি তাদের দেখানো পথে আমরা এগিয়ে যাচ্ছি কোন তথাকথিত নেতাদের কথাতে আমরা এই বাংলার সম্প্রীতি ঐক্য আমরা বিনষ্ট হতে যেমন দেব না আর তথাকথিত নেতাদের দেখানো পথেও ঐক্য তৈরি করতে যাব না কারণ এরা দিনের শেষে ভোট নিয়ে বোঝে ভোটের বাইরে না কিছু বোঝে না যদি ভোটের বাইরে বুঝতো তাহলে একটা মুসলিম ধর্মীয় অনুষ্ঠানে এসে রাজনীতিকরণ করতেন না আচ্ছা আমি যদি একটা প্রশ্ন ছুড়ে দিই যেভাবে ঈদের মঞ্চকে রাজনীতিকরণের জন্য ব্যবহার করা হল গুরুদুয়ারাই এটা করতে পারবেন গির্জাতে গিয়ে ধরনের বক্তব্য দিতে পারবেন পঁচিশে ডিসেম্বর দুর্গা উৎসবে গিয়ে ধরনের বক্তব্য দিতে পারবেন জগন্নাথ উৎসব জগন্নাথ জগন্নাথ জগন্নাথী পুজোতে গিয়ে ধরনের বক্তব্য দিতে পারবেন স্বাভাবিকভাবে আমি প্রশ্ন করছি আর আমি দেওয়ার পক্ষেও নয় শুধুমাত্র দিনের শেষে পলিটিক্যাল টুল হিসাবে সংখ্যালঘু মাইনরিটিদেরকে ব্যবহার করা হচ্ছে আর সংখ্যালঘুদের কাছে সামাজিকভাবে মাইনরিটিদেরকে একটা অস্পৃশ্য মাইনরিটিদের বিরুদ্ধে একটা অস্পৃশ্যতা তৈরি করার নেগেটিভ তৈরি করা হচ্ছে মাইনরিটিদেরকে ঠেলে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে দূরে ঠেলে দেওয়ার প্রচেষ্টা চলছে আর যারা ওই দিনকে অর্থাৎ গতকালকে পেছনে দাঁড়িয়ে তালি বাজাচ্ছিলেন তাদের কাছে আমার একটা প্রশ্ন কোন মঞ্চে দাঁড়িয়ে আছেন সেই মঞ্চের গুরুত্ব বুঝুন সেই মঞ্চের বুঝুন মনে হল তারিবেন একটা বক্তব্য বন্ধ দরকার কমিটির আমার বার্তা যে আপনারা বুঝে শুনে মঞ্চে কাদের তুলবেন কিভাবে তুলবেন সেটা অবশ্যই খেলামত কমিটির মধ্যে পড়ছে খেলাফত কমিটি কিন্তু পশ্চিমবাংলার মুসলমানের বাইরে নয় পশ্চিমবাংলার মানুষের আবেগ জড়িয়ে আছে খেলাফত কমিটির সাথে সুতরাং খেলাফত কমিটি যেন মুসলমানদের আবেগের বাইরে না কোনো কাজ করে ফেলে আগামী দিনে মঞ্চে কে উঠবে না উঠবে অবশ্যই ডিসাইড করবে খেলাফত কমিটি কিন্তু বক্তব্য ধর্মীয় অনুষ্ঠানে এসে কি বক্তব্য হবে সেটাও কিন্তু খেলাফত কমিটিকে যারা বক্তব্য দেন তাদেরকে একবার যেন নক করে দেয় কারণ গ্রহণযোগ্যতা যেটা আছে সেটা নষ্ট করে একশো বার আসবেন সরকারের প্রধান যে কোনো ধর্ম অনুষ্ঠানে যান তাকে আমরা আশা থেকে আমি বিরত করার বিষয়ে আমি বিতর্কে জড়াবো না কিন্তু এসে ধর্মীয় অনুষ্ঠানটাকে ধর্মীয় ভাবে এ করা হয় আপনার রাখা হয় তার ব্যবস্থা করবে আমি সর্বোপরি আবারও বলছি গতকাল মুসলিম ধর্মের পবিত্র ঈদ এক মাস রোজায় এক মাস সিয়াম উপস উপবাস থাকার পরে মানুষজন তারা ঈদ পালন করছে সেই মঞ্চকে রাজনীতিকরণ হচ্ছে তার আমরা তীব্র নিন্দা দিত তীব্র নিন্দা দিতকার জানাচ্ছি আশা করব আগামী দিনে এই ধরনের ধর্মীয় অনুষ্ঠানগুলোকে কোনোভাবেই রাজনীতিকরণ না করে বিজেপিকে তো অ্যাক্সিডেন্ট দেওয়া হচ্ছে যেভাবে বিজেপিকে বাংলাদেশ বিরোধী আসলে তুলে নিয়ে আসছে আরো বেশি অক্সিজেন দিয়ে হচ্ছে বিজেপি হিন্দু ধর্মের অনেক ভন্ন উৎসব গুলো তারা অস্ত্র হিসেবে কাজে লাগায় যত ভোট ব্যাংকে সেই ক্যাপটিভ রাখার জন্য কাশি নি আসার জন্য আর তিরমন সেই কাজে অক্সিজেন দিয়ে দিলো গতকালকে এগুলো বন্ধ হওয়ার দরকার মানুষে গুঞ্জি রুটি নিয়ে প্রশ্ন আসছে না যদি ওখানে গিয়ে অন্তত এই কথা বলেন যে ओबीसी সমস্যারটা আমি দ্রুত সমাধান করব সাথে করে সমাধান করে দেবো একটা তিন মাসের মধ্যে দু মাসের মধ্যে একটা টাইম দিতেন না ওখানে হিন্দু মুসলমান নির্বিশেষে সামাজিক বার্তা যেত যদি ওখানে বলতো যে দশ লক্ষ কম বেশি ছেলে মেয়ে বিএড পাস করে বসে আছে আমি এত টাইমের মধ্যে তাদেরকে পরীক্ষা এস এস নিয়ে তাদেরকে ভাই বানিয়ে এত টাইমের মধ্যে স্কুলে পৌঁছে দেব টিচার হবে যদি ওদের বলতো দু হাজার বাইশে টেট পাস করে বসে আছে তাদেরকে ভাই বানিয়ে তাদেরকে প্রাইমারিতে পাঠাবো যদি বলতো ওখানে পুলিশের যে সাব ইন্সপেক্টর থেকে শুরু করে যে পরীক্ষার কোন দেড় লক্ষ শূন্য পদ আছে দ্রুত পূরণ করবো তাহলে একটা সামাজিক বার্তা যেত সেই সব না করে মুসলমানদেরকে ভয় দেখানো হলো আর বিজেপির হাতে অস্ত্র তুলে দেওয়া হলো মুসলমানরা এখন আটকাবে ও ভোট দেবে মুসলমান ক্ষমতায় নিয়ে মুসলমান আর শুভেন্দুবাবু বাবু আপনার দিলীপ ঘোষবাবুরা প্রতিনিয়ত মুসলমানদেরকে কারাগালি করবে মাজদার মাদাসাঙ্গে মন্তব্য করবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে সেই মুসলমানকে তাহলে আপনাকে ভোট দেওয়ার মানে কি হলো আপনার দলকে ভোট দেওয়ার মানে কি হলো এগুলো বন্ধ করুন হিন্দু মুসলমান নির্বিশেষে বাংলার মানুষকে শান্তিতে থাকতে দিন বাংলার গ্রামের মানুষের মাসিক খরচের গড়ায় তিন হাজার ছশো কোটি টাকা কেন এত কম খরচ করছে হাতে টাকা নেই কিভাবে হাতে টাকা আসবে কিভাবে রুজি রুটি বাড়বে তার কথা যদি ওখানে গিয়ে এদের মঞ্চে বলতেন না সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সবাই আপনাকে বাহবা দিত এই নওসার সিদ্দিকেও প্রয়োজন আপনাকে বাহবা দিত কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেখানে আপনার সিকিমে আমাদের পার্শ্ববর্তী রাজ্য আমাদের বন্ধু রাজ্যের পার্শ্ববর্তী রাজ্য যেখানে মাছ প্রায় দশ হাজার টাকা তারা খরচ করছে পরিবার পিছু গ্রামীণ এলাকাতে আর আমাদের পশ্চিমবাংলা গ্রামীণ এরিয়া যেখানে প্রায় সত্তর শতাংশ মানুষ বসবাস করে পরিবার পিছু মাত্র তিন হাজার ছশো কোটি টাকা খরচ করছে কেন এটা সমাধানের জন্য কৃষকদের মাসিক গড়াই বাড়ার জন্য দুটো কথা বললেন না তো এগুলো আশা করছি আগামী দিনে আপনি পজিটিভ কথা বলবেন তৃণমূল কংগ্রেস বিজেপিকে কোনো অংশেই এই ধরনের কথা বলে যেভাবে বাজার গরম করতে যে বিজেপির হাত অস্ত্র তুলে দিতে চাইছে সেটাও বন্ধ করতে হবে বাংলার মানুষকে দায়িত্ব নিয়ে